শুনেন, আপনি পাপ করতে করতে যখন পাপের শেষ সীমানায় চলে যাবেন তখন এর ফল তো আপনাকে ভোগ করতেই হবে। শোষণ, নিরীপণ, নিপীড়ন যে ছিল সেটা থেকে আমরা রক্ষা পেয়েছি, এটাই আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের ছিল। আসলে ডাকসুর যে নির্বাচন হচ্ছে, আমরা কতটা এক্সাইটেড হলে যে দেখতে পাচ্ছেন, আমরা সেই শহীদ জিয়ার মাজারে আমরা সকালে গিয়েছি, ওখানে দশটা বাজে আমরা প্রোগ্রাম করেছি, প্রোগ্রাম করে দেন আমরা এখানে আসছি। আমরা কিন্তু আমাদের সন্তানরাই ভোটার এবং যারা নির্বাচন করছে তারাও কিন্তু আমাদের সন্তান। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখানে অংশগ্রহণ করছে। তো আমরা বাহিরে আছি, মানে দেখেন আপনাদের মিডিয়া মিডিয়ার সামনে আমাকে বলতে হচ্ছে, আমি কিন্তু অনেকভাবে চেষ্টা করেছি যে ফাঁকিবাজি করেও আমি ভিতরে ঢুকতে পারি কিনা। কেন চেষ্টা করেছি? কারণ আমার আত্মাটা গিয়ে আছে কিন্তু ওইখানে যে নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ সুন্দরভাবে। গত সতেরো বছর ধরে কেউ ভোট দিতে পারছে না, তো এই সতেরো বছর পর মানে যে ডাকসু নির্বাচন হচ্ছে, এটাও কিন্তু আমাদের যে সতেরো বছর পর যে একটা জাতীয় নির্বাচন হচ্ছে তার একটা আগমনী বার্তাও কিন্তু আজকে এখান থেকে তার বহিঃপ্রকাশ হচ্ছে। এবং ভিতর থেকে যতটুকু ইয়ে আসছে, আপনার মেসেজ আসছে যে শান্তিপূর্ণ পরিবেশেই কিন্তু নির্বাচন হচ্ছে, আশা করি ভোট গ্রহণ হচ্ছে এবং সঠিক রেজাল্ট পাবো। সেই সঠিক রেজাল্ট পেয়ে বাংলাদেশ।